প্রেসার সুগার গ্যাসের মূল্য বৃদ্ধি কার স্বার্থে অপদার্থ মোদী সরকার জবাব দাও। এই হার্টের ওষুধের মূল্য বৃদ্ধি কার স্বার্থে অপদার্থ মোদী সরকার জবাব দাও। প্রত্যেকটা জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি করলে কেন অপদার্থ মোদী সরকার জবাব দাও।
প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। তৃণমূলের প্রতিবাদ মিছিল মেদিনীপুরে। 748টি ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে ধিক্কার মিছিল। প্রেসার, সুগার, ক্যান্সার সহ বিভিন্ন ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে এই মিছিল বিজেপি সরকারের বিরুদ্ধে। মেদিনীপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস শুক্রবার বিকেল 5টা নাগাদ এই মিছিল করে মেদিনীপুর শহরে। মেদিনীপুর শহরে রিং রোড পরিক্রমা করে এই মিছিল। মিছিল শুরু হয় মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হল প্রাঙ্গণ থেকে। এরপর বটতলা চক, নান্নুর চক, গান্ধী মূর্তির পাদদেশ হয়ে বিদ্যাসাগর হল প্রাঙ্গণে শেষ হয় এই মিছিল। এই মিছিলে পা মিলিয়েছিলেন মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বনাথ পাণ্ডব, তৃণমূল নেতা সৌমেন খান, মিতালি ব্যানার্জি, অনিমা সাহা, সৌরভ বসু, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মৌ রায় সহ মেদিনীপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, সেই সঙ্গে বহু যুব ও মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক পা মিলিয়েছেন এই মিছিলে। দেখছেন সেই ছবি। 748টি ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে ক্ষোভ উগড়ে দেন মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা। তিনি কি জানিয়েছেন শুনুন ওনার বক্তব্য।
দাদা, মিছিল কি নিয়ে আসছে?
আপনারা জেনেছেন যে 1 এপ্রিল থেকে কেন্দ্রের মানুষ মারা সরকার যেভাবে সাধারণ মানুষের জীবনদায়ী যেগুলো ওষুধ, কমন যেগুলো ওষুধ, অর্থাৎ প্রেসার, সুগার, হার্ট, কোলেস্টেরলের মতো যেগুলো কমন, মানে দেখতে গেলে দেখতে হবে 100 জনের মধ্যে 60 জনের বা যাদের 40 বছরের উপরে বয়স, আমার তো মনে হয় এখানে যাদের 40 উপরে বয়স অনেকেরই সুগার আছে, প্রেসার আছে, কোলেস্টেরল আছে। যেভাবে 25%, 35%, 40%, প্রায় 50% করে দাম প্রত্যেকটি ওষুধের বাড়িয়ে দিয়েছে, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস আজকে প্রত্যেকটা ব্লকে এবং অঞ্চলে মিছিল করছে। এবং যেভাবে কেন্দ্রীয় সরকার কেন্দ্রের অর্থাৎ পার্লামেন্টের নির্বাচনের পরে যেখানে মানুষকে বিশেষ করে স্বাস্থ্যের ক্ষেত্রে সাধারণ খেটে খাওয়া গরিব মানুষকে সুরাহা দেওয়া দরকার, উল্টে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য বিমার উপরে জিএসটি চাপিয়ে দেওয়া, সাধারণ ওষুধের উপরে জিএসটি চাপিয়ে দেওয়া, তার বিরুদ্ধে আজকে আমাদের ধিক্কার মিছিল।
শুনলেন মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা ওনার বক্তব্য। প্রেসার, সুগার, ক্যান্সার সহ ৭৪৮টি ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে এই মিছিল মেদিনীপুর শহরে দেখছেন। শুক্রবার বিকেল ৫টা নাগাদ এই মিছিল শুরু হয় মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হল প্রাঙ্গণ থেকে। এরপরে মেদিনীপুর শহরের রিং রোড পরিক্রমা করে এই মিছিল। এরপর বিদ্যাসাগর হল প্রাঙ্গণে এসেই এই মিছিল শেষ হয়। এক ঝাঁক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন। সকলে ভালো থাকবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
যখন মেদিনীপুর মেডিকেল কলেজে, বাংলার প্রত্যেকটা মেডিকেল কলেজে যখন বিনা পয়সায় চিকিৎসার সুবিধা পায়, যখন স্বাস্থ্য সাথীর মধ্য দিয়ে মানুষের হার্টের চিকিৎসা হয়, যখন স্বাস্থ্য সাথী চিকিৎসার মধ্য দিয়ে মানুষ বিনামূল্যে তার চিকিৎসা পরিষেবা পায়, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রের সরকার, কেন্দ্রের অপদার্থ বিজেপি সরকার, কেন্দ্রের জুমলাবাজ বিজেপি সরকার সাধারণ মানুষের জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি করে যেভাবে সাধারণ মানুষকে পেটে মারার চেষ্টা করেছেন, যেভাবে সাধারণ মানুষের যে নিত্য প্রয়োজনীয় প্রেসার, সুগার, গ্যাস, অম্বল, জ্বর, সর্দি, কাশি, হার্টের সাধারণ মানুষের প্রত্যেকটি জীবনদায়ী ওষুধের উপরে যেভাবে 1 এপ্রিল থেকে 20%, 25%, 30% করে ওষুধের মূল্য বৃদ্ধি ঘটিয়েছে, তার বিরুদ্ধে শহর তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে আমাদের মিছিল বেরিয়েছে। অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে মূল্য বৃদ্ধি প্রত্যাহার করতে হবে। যতক্ষণ না কেন্দ্রীয় সরকার জীবনদায়ী ওষুধের উপর থেকে মূল্য বৃদ্ধি প্রত্যাহার করবে, ততক্ষণ পর্যন্ত তৃণমূল কংগ্রেস রাজপথে নেমে, রাস্তায় নেমে কেন্দ্রীয় সরকার, জুমলাবাজ কেন্দ্রের সরকারের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাবে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই জীবনদায়ী ওষুধের উপরে দাম বৃদ্ধি কার স্বার্থে অপদার্থ জুমলাবাজ কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই স্বাস্থ্য বিমার উপরে জিএসটি কার স্বার্থে অপদার্থ নরেন্দ্র মোদী জবাব দাও। জীবনদায়ী ওষুধের উপরে মূল্য বৃদ্ধি ঘটালে কেন অপদার্থ নরেন্দ্র মোদী জবাব দাও। এই অপদার্থ নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, এই অপদার্থ জুমলাবাজ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, এই অপদার্থ নরেন্দ্র মোদীর বিরুদ্ধে প্রেসার, সুগার হাটের ওষুধের মূল্য বৃদ্ধি হলো কার স্বার্থে? অপদার্থ কেন্দ্রীয় সরকার জবাব দাও। জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি কার স্বার্থে? অপদার্থ কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই অপদার্থ জুমলাবাজ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, এই অপদার্থ জুমলাবাজ বিজেপি সরকারের বিরুদ্ধে, জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি কার স্বার্থে? অপদার্থ কেন্দ্রীয় সরকার জবাব দাও। স্বাস্থ্য বীমার উপরে জিএসটি কার স্বার্থে? অপদার্থ কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই ওষুধের উপরে জিএসটি কার স্বার্থে? অপদার্থ কেন্দ্রীয় সরকার জবাব দাও। এই অপদার্থ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, এই অপদার্থ জুমলাবাজ বিজেপি সরকারের বিরুদ্ধে। প্রত্যেকটা ওষুধের যাবে 20%, 30%, 40%, 50% করে ওষুধের মূল্য বৃদ্ধি ঘটিয়েছে। তার বিরুদ্ধে সারা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেসের আজকে প্রতিবাদ মিছিল।
বৃদ্ধির প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনকে শক্তিশালী করার জন্য আসুন সমাজে এই প্রতিবাদে সামিল হই।